আচ্ছা, আমরা এখানে কতটুকু ছিলাম, এখান থেকে আমরা লিঙ্ক পর্যন্ত গিয়েছিলাম এবং আমরা এখান থেকে ফলাফল পাচ্ছিলাম এবং আমরা এখানে দেখছিলাম যে এখান থেকে লিঙ্কটা কাজ করে কিনা। আমরা এখানে সালমান ফার্সি লিখে এখানে যে আইডিটা আছে, নাম লেখা আছে, ওই নামটাকে আমরা কি করে দিয়েছিলাম, লিঙ্ক করে দিয়েছিলাম। এখানে যাই, আমরা এখানে যদি ক্লিক করি, দেখেন এখানে একটু রিফ্রেশ দেই, এই দেখেন আমার লেখা এখানে চলে আসছে। আমরা এটাকে বোল্ড করেছিলাম বেসিক টু অ্যাডভান্স, এটা বোল্ড হয়েছে, আর বাকি যেগুলো ছিল ওইভাবেই আছে। এই যে নামটা আছে, এখানে যে আমি ক্লিক করি, দেখেন অটোমেটিকলি আমার মেসেঞ্জারে নিয়ে আসবে। যেহেতু আমার এখানে লগ ইন করা নেই এই জন্য এখানে আসছে। আচ্ছা, আমি এটা লিঙ্ক চেঞ্জ করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এটাকে ফেসবুকে রাখি, তাহলে
স্যার, লিঙ্কে যাওয়া যায় সরাসরি না করে যায় কিভাবে, যায় কিভাবে?
facebook.com/SalmanFarsi। ওকে, এটাকে রিফ্রেশ দিলাম। এখন যদি আমি ক্লিক করি, দেখছেন আমার আরেকটা আইডি আছে, সেই আইডিটা এখানে চলে আসছে। আমি যদি এখান থেকে যাই চাইবেন, এখান থেকে যদি চান ক্লাস ভিডিও এই লেখাটাকে যদি চান যে আপনি লিঙ্ক আপ করে দিবেন, তাহলে এখানে ক্লিক করে এখানে ইনসার্ট লিঙ্কে ক্লিক করে আপনি যেটা দিতে চান সেটা দিয়ে দিতে পারবেন। মনে করেন আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি tube youtube.com/shortcut Solution IT। ঠিক আছে, আমি এখানে আমার ইউটিউবের চ্যানেল লিঙ্কটা দিয়ে দিলাম, এখানে ক্লিক করলাম। তো এখান থেকে যদি আমি এখানে ক্লিক করে এটাকে রিফ্রেশ দিই, দেখেন ক্লাসের লিঙ্ক চলে আসছে। এখানে ক্লিক করলে অটোমেটিকলি সে আমার লিঙ্কে চলে আসবে। দেখছেন এখানে আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে চলে আসছে। তো আপনারা চাইলে কি করতে পারেন, যে কোনো লিঙ্ক আপনারা এখানে লিঙ্কটাকে এখানে বসিয়ে দিতে পারেন। এই জন্য মনে রাখবেন আগে এটাকে সিলেক্ট করতে হবে, এরপর কি করতে হবে, বসাতে হবে। এখন যদি চান যে এখানে ভুল আছে, এটাকে ঠিক করবেন কিভাবে, এখানে ক্লিক করার পর এই যে কলম চিহ্ন আসছে, এখানে ক্লিক করলে আবার এখানে আসবেন। চাইলে আপনি এখান থেকে কি করে দিতে পারেন, এটাকে ঠিক করে দিতে পারেন।
আর যদি চান যে না আপনি এটাকে রিমুভ করে দিবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করার পর এই যে রিমুভ আছে, রিমুভ লিঙ্ক ক্লিক করলে রিমুভ হয়ে যাবে, শেষ, রিমুভ হয়ে গেছে। এরপরে হলো ক্লাসের শর্ত। ক্লাসের শর্তটাকে আমরা একটু বোল্ড করে দিই, বোল্ড করে দিলাম। এরপরে এই যে ঘুমানো যাবে না, এগুলা কি প্রত্যেকটা লিস্ট, ঠিক না, সিরিয়াল হিসাবে। এখানে ক্লিক করে আমি যদি এখানে নাম্বার লিস্ট করে দিই, দেখেন এগুলা এক একটা কি হয়ে গেছে, অটোমেটিকলি নাম্বার হয়ে গেছে। দেখেন, দেখছেন 1 2 3 4 3 হয়ে গেছে। আর যদি চান যে না আপনি এটাকে নাম্বারিং করবেন না, কিন্তু এগুলো কি বুলেট করবেন, মানে ডট ডট যেটা থাকে বুলেট করবেন, সেখানে বুলেটেড লিস্ট করলে এখানে কি হয়ে যাবে, বুলেট হয়ে যাবে। দেখেন এখানে কোনো সিরিয়াল নাম্বার থাকবে না, কিন্তু এখানে কি হয়ে যাবে, বুলেট হয়ে যাবে। আর যদি চান যে সবগুলো তুলে দিতে, তাহলে তো এখানে তো রিমুভ ফরম্যাটিং আছেই, ঠিক আছে। এই বিষয়গুলো আপনি এই প্রশ্ন করার ক্ষেত্রে কি করবেন, পাবেন। এই দেখেন bold, underline, italic, underline, insert link, এই অপশনগুলো কোথায় পাবেন, এগুলোর মধ্যেও পাবেন। এরপর যদি চান যে প্রশ্নের সাথে কি করতে, কোনো একটা ছবি অ্যাড করতে, এই জন্য আপনি এখানে ক্লিক করে ছবির সাথে কি করতে পারবেন, এটার সাথে একটা ছবি, প্রশ্নের সাথে একটা ছবি অ্যাড করে দিতে পারবেন। এটাও গত ক্লাসে দেখানো হয়েছিল যে ছবির সাথে কি করে দিতে পারেন, প্রশ্ন অ্যাড করে দিতে পারেন। এখানে আপনার উত্তরটা থাকবে। যদি চান এটাকে সেন্টার করতে, সেন্টার করে দিতে পারেন। এবং এটা নিচে যদি চান কি কোনো ক্যাপশন যুক্ত করতে, দেখেন না পত্রিকার মধ্যে কোনো কি বলে একটা ছবি থাকে, ছবি নিচে আবার ক্যাপশন থাকে। আপনার চাইলে এই থ্রি ডটে ক্লিক করে এখানে কি করতে পারেন, ক্যাপশন অ্যাড করতে পারেন। শহীদুল ইসলাম ভাই, কি সমস্যা ভাই, কোন সমস্যা হচ্ছে? এই দাগাদাগি বন্ধ করেন ভাই। আচ্ছা, তো অ্যাড এ ক্যাপশন চাইলে এখান থেকে কি করা যাবে, ক্যাপশনও অ্যাড করে দিতে পারবেন। আর বাকি এখানে প্রশ্নের কোনো কিছু নেই। যদি চান যে আপনি এই প্রশ্নটা উপরে চলে আসছে, এই প্রশ্নটা নিচে হওয়া দরকার, সেক্ষেত্রে কি করবেন, এই যে এখানে ক্লিক, এখানে নিয়ে আসলে দেখেন আপনার মাউসটা পরিবর্তন হয়ে গেছে, দেখছেন মাউস পয়েন্টারটা পরিবর্তন হয়ে গেছে। যদি এটাকে ধরে আপনি নিচে নিয়ে যান, দেখেন এই যে ঠিকানার নিচে নাম চলে গেছে, দেখছেন। যদি চান যে গেটওয়ে যেটা আছে এটাকে উপরে উঠাবেন, তাহলে এখানে ক্লিক করে উপরের দিকে নিয়ে যাবেন, পেমেন্ট গেটওয়েটা উপরে চলে আসছে। আচ্ছা, এটাকে রিমুভ করে দেই, আপাতত আমার একটা সেকশনটা প্রয়োজন নেই।
আচ্ছা, এরপরে আপনারা যখন ফর্মটা পূরণ করেন, আমাদের যখন কমিউনিটি ক্লাবের ফর্মগুলো আপনারা দেখেন, তখন উপরে একটা ব্যানার থাকে। কোন ভাই যেন প্রশ্ন করলেন যে আমরা উপরে যদি কোনো প্রতিষ্ঠানের ব্যানার দিতে চাই, সেক্ষেত্রে আমরা ব্যানারগুলো কোত্থেকে দিব? এই ব্যানারগুলো দেওয়ার জন্য আমাদের এখানে কয়েকটা অপশন আছে, এই অপশনগুলোর সাথে আমরা এখন পরিচিত হব। এখানে আমাদের যেহেতু আজকে ফর্মটাকে আমরা প্রথম কাজ হলো আমাদের ফর্মটাকে আজকে সাজাবো, এর পরবর্তীতে আমরা সেটিং গুলোকে দেখব। তো এখান থেকে আমরা ফর্ম সাজানোর জন্য আমরা এখানে কাস্টমাইজ থিমে চলে যাব। কাস্টমাইজ থিমে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে, কি কি আছে আমরা দেখি। তো এখানে আছে হেডার, টেক্সট স্টাইল, মানে হলো লেখার যে স্টাইল আছে, ডিজাইন আছে, ওই ডিজাইন। এখানে আছে হেডার। এখানে এই যে হেডারের যে লেখাটা আছে, দেখেন এই হেডার লেখাটা কেমন দেখা যাচ্ছে। এই যে হেডার একটা জিনিস ভালো মতো একটু দেখে রাখেন, এই যে হেডারের লেখাটা আছে, এই হেডার লেখাটা কেমন, এই যে নিচে ডেসক্রিপশনটা আছে, ডেসক্রিপশনের লেখাটা কেমন, এই প্রশ্নগুলো যে আছে এই প্রশ্নগুলো লেখা কেমন, এই বিষয়গুলো একটু নজরে রাখেন। এরপরে দেখেন এখানে প্রথম আছে হেডার। হেডারের মধ্যে অনেকগুলো ফন্ট আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো ফন্ট আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। তবে এখানে গুগলের যে ফন্টগুলো আছে, গুগল ফ্যামিলির ফন্ট ছাড়া আপনি বাইরে কোনো ফন্ট এখানে পাবেন না। এখানে সবগুলো গুগল ফ্যামিলির ফন্ট। তো এখান থেকে সবগুলো বেশিরভাগই ইংরেজি ফন্ট, আমাদের বাঙালি কোনো ফন্ট নেই। কয়েকটা ফন্ট আছে এখান থেকে, যেমন এখান থেকে ভিরিন্দা আছে, এটা বাঙালি ফন্ট। এরপরে নটোসেন্স একটা ফন্ট আছে, ফন্টটা এখানে নেই। এরিয়াল আছে, যদি এখানে পরিবর্তন করে দিই ফন্ট চেঞ্জ হবে। হ্যাঁ, এখান থেকে যদি অন্য কোনো ফন্ট দেন তাহলে এখানে ফন্ট দেখেন আগে যে অবস্থা ছিল এটাকে যদি চেঞ্জ করে দিই, দেখছেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এখানে অনেক ফন্ট আছে, গুগল ফ্যামিলির যে ফন্টগুলো আছে এই ফন্টগুলো এখানে আছে। তো এখন এখানে যে ফন্টগুলো আছে একটা ফন্টও তো আমাদের পছন্দনীয় না, অথবা ইংরেজির জন্য প্রযোজ্য, আমাদের তো এখানে ইংরেজি নেই। যেমন এখানে আমি যদি একটু ইংরেজি লিখি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, কমি ইউথ ক্লাব। এখন যদি আমি ফন্টটা চেঞ্জ করে দিই, দেখছেন কমি ইউথ ক্লাবের ফন্ট চেঞ্জ হয়ে গেছে। যদি আমি চাই যে এখান থেকে অন্য কোনো ফন্ট দিতে, স্টাইলের অন্য কোনো ফন্ট দিতে, দেখছেন যদি ইংরেজি হইতো তাহলে এটা আপনারা সহজে বুঝতে পারতেন, কারণ এই ফন্টগুলো বেশিরভাগ কি ইংরেজি। এখন আমাদের বাংলা ফন্ট তো নাই, জিনিসগুলো একটু মাথায় নেন, একটা বিষয় কয়েক জায়গায় আসবে, এই জন্য এক জায়গা থেকে যদি ভালো মতো বুঝে নেন তাহলে পরবর্তীগুলো সহজ। তো এখানে তো বাংলা কোনো ফন্ট নাই, সেক্ষেত্রে আমরা বাংলা ফন্ট কোথায় পাবো? এই জন্য আমাদের এখানে মোর ফন্টস একটা অপশন আছে, দেখছেন? এই যে মোর ফন্টস, এই মোর ফন্টসে যাব। মোর ফন্টসে গেলে আমরা অনেক ফন্ট পাবো, ঠিক আছে? এখানে অনেকগুলো ফন্ট আছে, আপনি চাইলে এখান থেকে সার্চ করে আপনার পছন্দনীয় ফন্ট এখানে আছে কিনা আপনি চাইলে কি করে নিতে পারেন। যেমন ধরেন মনস্টার একটা ফন্ট আছে, এটা আছে কিনা দেখি। মনো এস নাই, নিচে কোনো কিছু আছে কিনা। অনেক রকমের ফন্ট আছে, আপনার গুগল ফন্ট ফ্যামিলি থেকে আপনার যেটা পছন্দ হয় ওইখান থেকে নিতে পারবেন। এই যে মনস্টার, দেখছেন? মনস্টারে অনেকগুলো ফন্ট আছে, এখান থেকে ক্লিক করে আপনি এখান থেকে ফন্ট নিতে পারেন। আমি এখান থেকে ফন্টটা নিলাম, ওকে ডান। একটা ফন্ট আমাদের যে দেখেন এখানে একটা ফন্ট যুক্ত হয়েছে। আমি যদি চাই যে এখানে আমি সার্চ করে অন্য কোনো সার্চ ছাড়া আমি ক্যাটাগরি হিসেবে ফন্ট নিব, সেক্ষেত্রে এখানে ফন্টের ই আছে যে অল ফন্ট নিতে পারি, অথবা শরীফের যে ফন্টগুলো আছে সেগুলো নিতে পারি, এরপরে হ্যান্ড রাইটিং এর ফন্টগুলো নিতে পারি, এখানে শরীফ সেন্সের যে ফন্টগুলো আছে সেগুলো নিতে পারি। আর যদি চাই যে এখান থেকে কোন ভাষার ফন্ট নেবেন, সেক্ষেত্রে আপনি এই যে অ্যারাবিকের এই ফন্টগুলো আছে, আপনি যদি চান যে আরবি ফন্টগুলো ব্যবহার করবেন, এই যে আমিরি ফন্ট আছে, আরো অনেক ফন্ট আছে আরবি, ঠিক আছে, খতে রুকাও আছে। এরপরে এই যে নাস্তালিক যে ফন্ট আপনার উর্দু ফন্ট ব্যবহার করেছিলেন, এটা হলো নতুন নাস্তালিক, এটা হলো আলভি নাস্তালিক হলো আপনাদের সাধারণ ইয়ের জন্য, অন্য কোনো কোম্পানি এটা তৈরি করেছে, কিন্তু গুগল ফ্যামিলির মধ্যে এটা হলো নতুন নাস্তালিক। যদি এটা প্রয়োজন হয় তাহলে এটা ক্লিক করবেন, এখানে দেখেন ডান পাশে এটা যুক্ত হয়ে গেছে। যদি রুকা চান তাহলে যে রুকা আছে, আলিফ রুকা, আলিফ রুকাটা অনেক সুন্দর চিকনের মধ্যে, আলিফ রুকাটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আরো অনেক অনেক আরবি ফন্ট আছে, আপনারা এখান থেকে কি করতে পারেন, এখান থেকে অ্যাড করে নিতে পারেন। আমাদের যেহেতু বাংলা ফন্টের জন্য আমরা এখানে আসছি, আমরা যেখানে বাংলা ফন্টে যাব, এই দেখেন বাংলা এখানে অনেকগুলো ফন্ট আছে, এই যে হিন্দ শিলিগুড়ি, এটাও একটা পপুলার একটা ফন্ট। এরপরে নটোসেন্স বাঙালি, এটাও একটা ভালো ফন্ট। এরপরে নটোসেন্স শরীফ, এটাও সুন্দর একটা ফন্ট। তো যেগুলো ফন্ট আপনার দরকার আপনি এখান থেকে অনেকগুলো ফন্ট আছে মোটামুটি, আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আপনার যেগুলো সিলেক্ট করেছি সবগুলো ফন্ট এখানে চলে এসেছে। আমি যদি এখানে ওকে দিই, দেখেন এই ফন্টগুলো আমি যদি এখানে ক্লিক করি, এখন আমি এই ফন্টগুলো পাবো। নিচের দিকে যদি যাই ফন্টে, এই যে ফন্টের দিকে যদি যাই, এখন এটা আছে এই যে হিন্দ শিলিগুড়ি, হিন্দ শিলিগুড়ির মধ্যে আবার কয়েক রকমের ফন্ট আছে, লাইট আছে, নর্মাল আছে, মিডিয়াম আছে, সেমি বোল্ড আছে, বোল্ড আছে। আপনি চাইলে বোল্ড রাখতে পারেন, যদি চান যে মিডিয়াম রাখবেন সেটাও পারেন, যদি সেমি বোল্ড চান তাহলে সেমি বোল্ডও রাখতে পারেন। আমি এখন ইংরেজিটা কেটে দিই, যেহেতু আমাদের বোঝার জন্য ইংরেজির প্রয়োজন নেই। এখান থেকে যদি চান যে আরো অনেক অন্য যে ফন্টগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, তাহলে সেগুলো ব্যবহার করার সুযোগ আছে। এই যে নোটো সেন্সের যে ফন্টগুলো আছে, নোটো সেন্সের সেমি বোল্ডের এই যে ফন্ট দেখছেন কত সুন্দর ফন্ট। আপনার চাইলে কি করতে পারেন, এখানে নোটো, আচ্ছা এটাকে নোটো শরীফ রাখলাম। এরপরে হলো কোশ্চেন, কোশ্চেন মানে প্রশ্নগুলো, প্রশ্নগুলোর ফন্ট কি হবে, এখানে একই জিনিস, এটাকে আর দ্বিতীয়বার আর দৌড়াবো না, কারণ যেহেতু কি আছে আমরা একবার সবগুলো বলেছি এই জন্য আর দ্বিতীয়বার বলবো না। কিন্তু নোটো শরীফটা ব্যবহার করেছি, নোটো সেন্স, এই যে নোটো সেন্সটা ব্যবহার করি, সেমি বোল্ডটা ব্যবহার করলাম। এই দেখছেন প্রশ্ন, প্রশ্ন যে এইগুলো ছিল এই প্রশ্নগুলো কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি যে নিচের লেখাগুলো দিবেন, এই নিচের লেখাগুলো টেক্সট গুলো চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে এখানে রোবোটো থেকে কি করে দিবেন, অন্য আরেকটা ফন্ট চেঞ্জ করে দিবেন। এই হিন্দ শিলিগুড়ি এটাকে দিয়ে দিলাম নর্মালটা, ঠিক আছে। এখন দেখেন এখানে আসার পরে আমি এটাকে একটা রিফ্রেশ দিলাম, দেখেন পুরো লেখাটা কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এটা লেখা হয়েছে একরকম, এটা হয়েছে একরকম, আর আপনি যখন লিখবেন তখন এখানে উত্তর কি হয়ে যাবে, এখানে উত্তর হয়ে যাবে আরেক রকম, ঠিক আছে। এটা হলো লেখার স্টাইল। যদি চান যে এই ফন্টগুলো যে লেখাগুলো আছে লেখাগুলো ফন্ট সাইজ বাড়াবেন, এখানে খুব ছোট মনে হচ্ছে, ফন্ট সাইজ বাড়াতে চাইলে এইখানে হলো হেডারের সাইজ আছে, এখানে 24 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন, এর বেশি আর পারবেন না। কোশ্চেনের করতে পারবেন 18 পর্যন্ত বড় করতে পারবেন, এবং টেক্সট এখানে 12 পর্যন্তই বড় করতে পারবেন, এর চেয়ে বেশি আর বড় করতে পারবেন না। এই গেল আপনার লেখার স্টাইল এবং ফর্মের স্টাইল। এরপরে আসেন, একজন প্রশ্ন করছিলেন যে আমাদের কি ব্যানার দিব, এই ব্যানারটা আমরা দিতে চাই। এই ব্যানার দেওয়ার জন্য এখানে এই হেডারের যেটা আছে এই হেডার থেকে আমরা ব্যানার দিতে পারবো। এখান থেকে অনেকগুলো তাদের ব্যানার করা আছে, চাইলে যে কোনো একটা ব্যানার আমরা এখান থেকে চুজ করতে পারবো। এখান থেকে একটা ব্যানার নিলেই হয়ে যাবে। যদি চাই যে না আমার এটা ভালো লাগতেছে না, ইলাস্ট্রেশনের থেকে নিব, তাহলে এখান থেকেও নিতে পারি। যদি চাই যে বার্থডে থেকে নিব, তাহলে এখান থেকে বার্থডে উইশ করার জন্য কি নিতে পারি, এগুলো নিতে পারি। এখানে ফুড এবং খাবার দাবার নিতে চাইলে এখান থেকে, রাত্র হয়ে গেছে, খাবার খিদা লাগছে অনেক, চাইলে যদি যান খাবার দাবারই করবেন বা ইভেন্টটা যদি হয় খাবার দাবার নিয়ে, তাহলে এখান থেকে আপনি খাবার দাবার দিতে পারেন। এখানে অনেকগুলো ই আছে, স্পোর্টস আছে, নাইট আউট আছে, এরপরে উইডিং আছে। তা আপনি চাইলে যেই বিষয়ের উপরে আপনি চাইলে কি করতে পারেন, ওই বিষয়গুলোকে দিতে পারেন।
আর যদি চান যে না কোনোটাই দিবেন না, আপনি আপনার প্রতিষ্ঠানের যেটা তৈরি করেছেন সেটা দিবেন, সেক্ষেত্রে কি করতে হবে, এই জন্য আপনার প্রথমে যেটা লাগবে সেটা হলো আপনার জানতে হবে যে এই যে পিকচারটা, এই পিকচারটার সাইজ কত। এই পিকচারটার সাইজ জানার জন্য আমরা গুগলে চলে যাব। গুগলে এখানে সার্চ দিব গুগল ফরম ইমেজ সাইজ, দেখছেন চলে আসছে। ইমেজ সাইজ লেখেন, হেডার সাইজ লেখেন, এখানে চলে আসছে। আমাদের রেশিওটা কত হবে? আমাদের রেশিওটা হবে 1600 পিক্সেল পূরণ 400 পিক্সেল। আমাদের যে আমরা পিকচারটা বানাবো, ওই পিকচারটা কি হবে, এই 1600 পিক্সেল পূরণ 400 পিক্সেলের হতে হবে। আমাদের যদি এই 1600 পিক্সেল পূরণ 400 পিক্সেলের আমরা একটা পিকচার যদি তৈরি করি, তাহলে কি হয়ে যাবে, এখানে আমরা বসাতে পারবো। যদি আমরা ক্যানভাতে চলে যাই তাহলে কি হবে, এটা আরো সহজ হবে। আমরা একটা পিকচার তৈরি করে নিয়ে আসলে সহজ হতো। আচ্ছা, এখন যেহেতু সময় কম আমরা পিকচার তৈরি করবো না, সবাই একটা করে পিকচার তৈরি করে এখানে অ্যাড করে নেবেন। আমি আপাতত এটাই দিয়ে দিচ্ছি। এখান থেকে আসার পরে ইনসার্ট করে দিলাম, এখানে চলে আসছে। দেখেন উপরেও আপনার এই ছবিটা চলে আসছে। তো এটার যে কালার ছিল এই কালারের সাথে মিলে নিচে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওই ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। যদি চান এটা চেঞ্জ করতে, সেক্ষেত্রে এই যে এখানে কালার আছে, এখানে কালার চেঞ্জ করে দিলে কি হয়ে যাবে, নিচের কালার গুলো চেঞ্জ হয়ে যাবে। যদি চান যে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করবেন, তাহলে এখানে কি আছে, ব্যাকগ্রাউন্ডের কালার আছে অনেকগুলো, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডের কালারটাও চেঞ্জ করে দিতে পারেন। আর যদি চান যে উপরেটা রাখবেন, এগুলোর মধ্যে কালার রাখবেন, তাহলে এই একদম গাঢ়, এগুলোর মধ্যে একটু কম মিডিয়াম, এবং এগুলা লাইট, এবং এগুলা গ্রে। যদি চান যেভাবে এটা রাখতে পারেন। এই ছিল মোটামুটি থিমের কাজ। এরপরে আছে প্রিভিউ, যে আমাদের ফর্মটা তৈরি করলাম, আমাদের ফর্মটা কেমন হলো দেখতে চাইলে আমরা এখান থেকে কি করব, প্রিভিউ করতে পারবো। যদি চান যে ফর্মটা সাবমিট করতে, এখান থেকে একটা চেক করার জন্য সাবমিট করেও দেখতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এরপরে আছে আন্ডু রেডু। যেটা আন্ডু রেডু কাজ তো সবাই জানেন যে আন্ডু কি কাজ এবং রেডুর কি কাজ সবাই ভালো করে জানা আছে, ঠিক না? আপনারা যারা মাইক্রোসফট অফিস শিখেছেন আন্ডু রেডুর কি কাজ জানেন না?
জি স্যার।
আচ্ছা, আশা করি সেটা আর বলতে হবে না। এর পরবর্তী একজন প্রশ্ন করেছিলেন আমাদের আমাদের উস্তাদ, আমরা অনেক কিতাব পড়েছি হুজুরের কাছে, তো হুজুর বলতেন, মানে হুজুর খুব রাগ করতেন আর কি, যে ক্লাসের মধ্যে ক্লাস শেষ হওয়ার আগে কোনো প্রশ্ন করলে, কারণটা হলো আমি যে ক্লাসটা করাচ্ছি ওই ক্লাসটার মধ্যে কি আছে, সবগুলো প্রশ্নের উত্তর আছে, তুমি মোতালা করে আসো নাই, মোতালা করে আসো না, এই জন্য তুমি কি করছো, প্রশ্ন করছো। তো হুজুর খুব রাগ করতো, এমনকি ক্লাস থেকে উঠায় দিত। আচ্ছা যাই হোক, তো আমরা তো এতক্ষণ ফর্মটা তৈরি করলাম। এখন ফর্মটা তৈরি করার পরে এই ফর্মটা তো কাউকে পূরণ করার জন্য দিতে হবে, তাই না? এখন এই ফর্মটা আমরা কাউকে কিভাবে দিব? এই ফর্মটা তো অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের তৈরি এত কষ্ট করে তৈরি করলাম যে নিজের কাছে রেখে দিই, তাহলে তো এটা হবে না, এটা কাউকে পূরণ করার জন্য দিতে হবে। এই জন্য আমরা এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। আপনি ইমেলের মাধ্যমে কাউকে যদি দিতে চান তাহলে সেটা দিতে পারেন, আর যদি চান কাউকে এডিটর বানাবেন সেটাও করতে পারেন। কিন্তু কাউকে তো আর এভাবে দেওয়া যাবে না, কারণ কতজনের ইমেল আপনি সংগ্রহ করবেন। এর জন্য যদি চান যে লিঙ্কটা তৈরি করে দিয়ে দিবেন, সেই জন্য আপনি এখানে এই যে মাঝখানে যে অপশনটা আছে লিঙ্কের অপশনটা, ইনসার্ট লিঙ্কের, এখানে ক্লিক করবেন। ইনসার্ট লিঙ্কে ক্লিক করার পরে দেখেন প্রথমে আপনার সামনে কিন্তু এই অপশনটা আসবে, এভাবে আসবে প্রথমে। আপনি এখান থেকে কি করবেন, এই ইনসার্টের মাঝখানে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পুরোটা লিঙ্ক চলে আসবে। আসার পরে আপনার যদি এখানে কপি ক্লিক করেন, এটা কপি হয়ে যাবে। দেখেন কপি টু ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডে কপি হয়ে গেছে। কিন্তু এত বড় লিঙ্ক যদি কাউকে দেন তো মেসেজটা দেখতে কেমন খারাপ দেখা যাবে, ঠিক না? এই জন্য এটাকে ছোট করে দিলে সুন্দর লাগবে। এই জন্য আপনি শর্ট ইন ইউআরএল করে দিলে এটা কি হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। আগের যে লিঙ্কটা ছিল এই লিঙ্কটাই, লিঙ্ক কিন্তু একই, এটা শর্টিং করে দিলে কি হয়ে যাবে, একই লিঙ্ক ছোট হয়ে যাবে। এরপর এটাকে কপি করেন, কপি হয়ে গেছে। এর পরবর্তীতে আমি যদি কাউকে দিয়ে দিতে চাই সেক্ষেত্রে আমি এটাকে দিয়ে দিতে পারবো। দেখেন আমি আপনাদের 15তম ব্যাচের মধ্যে এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সবাই মোবাইলে ওপেন করেন। পেয়েছেন সবাই? পেয়েছেন? ফর্মটা কি সবাই পেয়েছেন?
জি না।
15তম ব্যাচের ইয়ে দেখেন, আপনাদের ক্লাসে যে 15তম ব্যাচ আছে ওইখানে দেখেন।
জি পাইছি।
জি পাইছি।
আচ্ছা, কি একজন পেয়ে আবার সে ফর্মও পূরণ করে ফেলছে, রেসপন্স আমার এখন চলে আসছে।
কে এটা, কে কে, আচ্ছা কেউ না। আচ্ছা, তো এই ছিল মোটামুটি সেন্ড থেকে এখান থেকে অপশন আপনি শর্ট করে নিতে পারবেন। এরপর আরেকটা অপশন আছে, ওটা আমাদের প্রয়োজন নাই, যদি আমরা কি বলে এটাকে, যারা ওয়েব ডিজাইনে কাজ করে তাদের জন্য আর কি এটা কাজে লাগবে, ইমবেডেড HTML আর কি। HTML এর কাজটা করার জন্য এই ইমবেডেড এই লিঙ্কটা দিয়ে দিলে আপনার অটোমেটিকলি এটা আপনার HTML ফর্মের মধ্যে একটা তৈরি হয়ে যাবে। এটা আমাদের জানার প্রয়োজন নেই। যখন আমরা ওয়েবসাইট তৈরি করা শিখবো বা ভবিষ্যতে যখন ওয়েবসাইট তৈরির কাজ শিখবো তখন আমরা এই HTML এর কাজ যখন শিখবো তখন এটাই করতে পারবো আর কি। আপাতত আমাদের এটা প্রয়োজন নেই। আমরা আপাতত কোনটা মনে রাখবো, আমাদের কাছে আসবে এই অবস্থায় আমরা টুক করে এই মাঝখানটা ক্লিক করব, এখান থেকে লিঙ্কটা কপি করব, অথবা এখান থেকে শর্ট এন্ড URL করে কি করব, লিঙ্কটা কপি করে কাউকে দিয়ে দিব।
জি।
ঠিক আছে, এভাবে আমরা কি করতে পারি, কাউকে ফর্ম পূরণ করার জন্য দিয়ে দিতে পারি।
জি।
এরপরে আছে থ্রি ডট একটা অপশন আছে, ঠিক না? থ্রি ডট অপশনটা একবার দেখে ফেলি। থ্রি ডট ক্লিক করলে এখানে মোর অপশন আছে, মোরে যেতে হবে। হ্যাঁ, এখানে কি করতে হবে, মোরে যেতে হবে। যদি কোনো কিছু অতিরিক্ত আরো কিছু চান তাহলে কি করতে হবে,
মরে যেতে হবে। যেতে হবে।
মোরে যেতে হবে। মোরে না গেলে কি করা যাবে না, অতিরিক্ত কোনো কিছু পাওয়া যাবে না। এই জন্য মোরে যাবেন। মোরে গেলে মেক এ কপি। আপনি একটা ফর্ম তৈরি করেছেন, এই ফর্মটাকে চাচ্ছেন কি করতে, হুবহু আরেকটা ব্যাচের জন্য। যেমন ধরেন আমি এই ফর্মটা তৈরি করেছি কার জন্য, বেসিক টু অ্যাডভান্সের জন্য। আমি এটাকে মেক কপি দিলাম, এখান থেকে এটাকে আরেকটা নাম দিয়ে এটাকে মেক এ কপি দিলাম। দেখেন এই ফর্মটার নাম কি, আনটাইটেল ফর্ম। এই ফর্মটার নাম কি, কপি অফ আনটাইটেল ফর্ম 01। দেখছেন ফর্ম কিন্তু দুইটা, এটা একটা ফর্ম, এটা আরেকটা ফর্ম। এটা ছিল কি বেসিক টু অ্যাডভান্স, এটা হলো কি অ্যাডভান্স টু। প্রথমটা বেসিক টু অ্যাডভান্স, এটা কি basic to advance 2। Make a copy, হুবহু আগের যে ফর্ম ছিল এটাও কি একই ফর্ম। দেখেন এখানে রেসপন্স শিট নাই, মানে কি এখানে একদম নতুন একটা ক্লিন একটা ফর্ম তৈরি হয়ে গেছে। আগের যে ফর্মটা ছিল আপনি হুবহু ওই ফর্মটা কি করে ফেলছেন, দ্বিতীয় একটা ফর্ম তৈরি করছেন, কোনো রেসপন্স শিট নাই। এখানে যদি লিঙ্ক টু শিট করে দেন, দেখেন এটা কি আসছে, আগেরটার মধ্যে কি আসছিল এখন কি আসছে। আমি এটাকে ক্রিয়েট করে দিই, এরপর একটু ভিউ করে আপনাদেরকে দেখাই।
দেখছেন এখানে আপনারা যে 5 জন ফর্ম পূরণ করেছেন তাদের কারোর ডাটা কি নেই, এখানে নাই। তার মানে কি হয়ে গেছে, এটা হুবহু কপি। আগে যে ফর্মটা ছিল এই ফর্মটা কি হয়ে গেছে, হুবহু একটা কপি তৈরি হয়ে গেছে। এরপরে মুভ টু ট্রাস্ট, যদি চান যে ফর্মটাকে ডিলিট করে দিবেন তাহলে মুভ টু ট্রাস্ট করে দিবেন, তাহলে ট্রাস্টে চলে যাবে। আপনার একটা ডাস্টবিন আছে না, ওই ডাস্টবিনে জমা থাকবে। যখন আবার এক মাস হয়ে যাবে তখন কি করবে, সুইপাররা এসে এটাকে গাড়িতে তুলে নিয়ে যাবে। ওই এক মাস পর্যন্ত আপনার এটা ডাস্টবিনের মধ্যে থাকবে। এরপরে আর এইখানে একটা স্ক্রিপ্ট এডিটর একটা অপশন আছে, এটা একটু অ্যাডভান্স লেভেলের, এটা আগামী ক্লাস যদি হয় তাহলে ওইখানে দেখাবো, অল্প একটু ক্লাস এখানে, পরবর্তী ক্লাস এটা দেখাবো, সমস্যা নেই। এরপরে এখানে আছে গেট অ্যাডন্স। এই গেট অ্যাডন্সটা আগে অনেকগুলো ফ্রি ছিল, এখন অনেকটাই পেড করে ফেলছে। আচ্ছা, এটা অ্যাডভান্স ক্লাসে দেখাবো, এটা আপাতত লাগবে না আমাদের, সাধারণত আমাদের কোনো প্রয়োজন নেই অ্যাডভান্স। এখানে মরে গেলে আমাদের কি লাগে, এই মেকে কপি, এই অপশনটা শুধু কি লাগে, প্রয়োজন হয়, এছাড়া আমাদের প্রয়োজনীয় আপাতত প্রয়োজনীয় আর কোনো কিছু নেই। আচ্ছা, তো এখানে আমরা মোটামুটি আমাদের ফর্মের মধ্যে যেগুলো দেখা যায় কোশ্চেন, রেসপন্স, এই দুইটা অপশন কি করলাম, দেখলাম। এখন আমাদের আরেকটা অপশন আছে এখানে সেটিংস। আমরা এই সেটিং থেকে একদম বেসিক লেভেলে একটু অংশ দেখব, এর পরবর্তী পার্ট ইনশাল্লাহ আমরা আরেকটু অ্যাডভান্স দেখব। এখানে আসার পরে আমাদের কয়েকটা অপশন আছে। প্রথম হলো এই সেটিং এ আসার পরে মেক this a কুইজ। আমরা যদি চাই যে আমরা কি করব, এটাকে কুইজ হিসাবে এই ফর্মটাকে তৈরি করব, তাহলে আমরা এখানে কি করতে পারি, মেক this কুইজ. এখানে কিছু অপশন আছে, এটাকে আমরা এনেবল করে দিব, এটা পরে দেখছি। এখানে রেসপন্স একটা মেনু আছে, এরপরে প্রেজেন্টেশন একটা মেনু আছে, এরপরে ডিফল্ট কিছু আছে। তো ডিফল্ট গুলো আমাদের দরকার নাই, ডিফল্ট ভাবে যেভাবে থাকছে থাকুক, সমস্যা নেই। আমরা এগুলোকে বন্ধ করে রাখবো, এগুলো কোনোটাই আমাদের দরকার নাই, দুইটাকে বন্ধ করে এটাকে এভাবে রেখে দিব। আমাদের কাজ হলো এই দুইটার মধ্যে রেসপন্স এবং প্রেজেন্টেশন, এই দুইটার মধ্যে কি আমাদের সব কাজকর্ম। আচ্ছা, বেসিকের মধ্যে যতটুকু আসে সেটা হলো আমরা এই প্রেজেন্টেশন থেকে একটু নিচের দিকে গেলে এখানে লেখা আছে কনফার্মেশন মেসেজ। তো এই কনফার্মেশন মেসেজে ক্লিক করে এই যে এখানে লেখা আছে your response has been recorded. যখন রেকর্ড হয়ে যাবে তখন আমাদের এই কি মেসেজ দিবে তারা, ওটার জন্য আমরা কি করে দেবো, এখানে লিখে দিব যে আপনার আপনার ফরমটি পূরণ হয়েছে, ঠিক আছে? লিখে এটাকে সেভ করে দিলে কি হয়ে যাবে? এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে?